ইরান প্রসঙ্গে সিদ্ধান্ত নিয়েই ফেলল চীন, এখন কি করবে যুক্তরাষ্ট্র? ওদিকে আবার রাশিয়াও ইরানে পাঠিয়েছে তাদের শক্তিশালী মিসাইল স্কান্দার। এবার কি ভূরাজনৈতিক প্রেক্ষাপট বদলে যাবে, নাকি শত বাধা পেরিয়ে ইরানের বিরুদ্ধে হামলা চালিয়েই বসবে যুক্তরাষ্ট্র? যদিও মার্কিনী হামলা প্রতিহত করতে জোরদার প্রস্তুতি নিয়েছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি। ইরানে চলমান আন্দোলন কি এবার বন্ধ হবে? সম্প্রতি মালয়েশিয়া ভিত্তিক সংবাদ মাধ্যম ডিফেন্স সিকিউরিটি এশিয়া তাদের এক প্রতিবেদনে দাবি করেছে যে ইরানের কাছে স্বল্প পাল্লার স্কান্দার মডেলের ব্যালিস্টিক মিসাইল সরবরাহ করেছে রাশিয়া, যা প্রচলিত এবং পারমাণবিক অস্ত্রের ওয়ারহেড বহনে সক্ষম। জানা গেছে, শব্দের চেয়ে অন্তত সাত গুণ বেশি গতিতে ছুটতে পারা রাশিয়ার তৈরি এই ইস্কান্দার মিসাইলটি পাঁচশো কিলোমিটারের মাঝে শত্রুপক্ষের আস্তানা নিমিষেই গুঁড়িয়ে দিতে সক্ষম। ক্ষেপণাস্ত্রটি চারশো আশি থেকে সাতশো কেজি ওজনের গোলাবারুদ বহন করতে পারে। ইসরায়েলের প্রতিরক্ষা বহরে থাকা আয়রন ডোম, প্যাট্রিয়ট এবং অ্যারো মডেলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ভেদ করে দেশটির বিরুদ্ধে সহজেই হামলা চালাতে সক্ষম স্কান্দার মিসাইল, যা ইহুদিবাদীদের মাঝে ইরান সম্পর্কে উদ্বেগ আরও বাড়িয়ে তুলেছে। এমন পরিস্থিতির মধ্যেই ইরানকে সরাসরি সমর্থন জানালো চীন। যুক্তরাষ্ট্রের দিকে ইঙ্গিত করে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বলেছেন, আমরা সর্বদা অন্যান্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের বিরোধিতা করে আসছি। ইরানের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা আন্তর্জাতিক আইন দ্বারা সম্পূর্ণভাবে স্বীকৃত। আমরা ইরানকে সমর্থন জানাই। বারো জানুয়ারি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। এদিকে ইরানে ক্রমবর্ধমান উত্তেজনার মাঝেই দেশটির বিরুদ্ধে সম্ভাব্য সামরিক হামলা চালানোর হুমকি আবারও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই সপ্তাহেরও বেশি সময় ধরে চলা ইরানের আন্দোলনে এখন পর্যন্ত চার শতাধিক মানুষ নিহতের দাবি করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা এইচ আর এ এন এ। এছাড়াও বিক্ষোভ দমাতে কমপক্ষে দশ হাজার আন্দোলনকারীকে গ্রেপ্তার করেছে ইরানের আইনশৃঙ্খলা বাহিনী। যদিও ট্রাম্প দাবি করেছেন যে মার্কিন প্রশাসনের সাথে আলোচনা করতে তার সঙ্গে যোগাযোগ করেছে ইরান সরকার, তবে আলোচনা শুরুর আগে ট্রাম্প ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর বিষয়টি বিবেচনায় রেখেছেন। অন্যদিকে ইরান যে পূর্বের চেয়েও প্রতিরক্ষার দিক থেকে শক্তিশালী হয়েছে তারই ইঙ্গিত পাওয়া গেছে দেশটির পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফের সাম্প্রতিক এক মন্তব্য থেকে।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুকে টার্গেটে রেখেছে ইরান, এমনটি জানিয়ে গালিবাফ বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলার অপেক্ষায় আর বসে থাকব না আমরা। তারা যদি আমাদের নিয়ে ভিন্ন হিসাব করে তবে সেটি হবে তাদের বড় ভুল। আমাদের সামরিক বাহিনী যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনায় প্রতিরোধী হামলা চালাবে। Srijan Mahmud, news twenty four.